চা খাই আসবো তারপরে।
Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন বাবানকে খাইয়ে দিতে হবে। রান্না মোটামুটি হয়ে গেছে। তো চলো কি রান্না হলো, বা আজকে থেকে স্কুল শুরু। সব কিছু দিয়ে একটা চটচটি করে নিলাম, আর একটু চিপস ভেজে নিলাম, আর কালকের একটু তরকারি আছে। তো চলো ভাতটা বেড়ে নেই। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, টাইম অলরেডি হয়ে গেছে, রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। আরেকজন চায়ের জন্য পাগল হয়ে গেছে, বাজার চলে এসছে। এখন ঘরে অনেক কাজ, চলো চলো কাজগুলো করে নেই। চাটা বসিয়ে আসি গে, চলো তারপরে দেখি কী কী বাজার এলো। চায়ের জলটা বসিয়ে দিলাম, চলো চাটা বানিয়ে নেই। বাজারে ব্যাগ নিয়ে বসে বললাম, শাকে শাক দেখতে পাচ্ছি কি, দেখি তো কী কী এলো। ঢেকি শাক, ও শাকগুলো সে সুন্দর। কাঁচা লঙ্কা কতগুলো আছে, আরও কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। এটা কি চপ? বাবান পড়তে গেছে, বাবান ডাটা। আর কি ভেন্ডি, এ মা তুমি এটা দেখো নাই, একটা পচা ভেন্ডি, পচা না ডাটার এসে থেতো হয়েছে।
কি?
আর কি ভেন্ডি, পটল, টমেটো, আলু, এগুলোই না আর কিছু নাই। আর মাছটা তো ওইদিকে আছে। এই বাজার, গরিব হয়ে গেছি গো। চাটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই। তোমাদের দাদা ভাইয়ের আমি খেয়ে নেই, বাবান তো পড়তে গেছে। চা খাওয়া হয়ে গেল, বাসনগুলো মেজে নিয়েছি, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখন আটা মেখে নিই, চলো আগে আটাটা মেখে নিই, রুটি কটা করে নিই, তারপরে মাছগুলো করব। চলো কাজগুলো করে নিই, কারণ কারেন্ট চলে গেল, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, আকাশের অবস্থা খারাপ। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের আজকে কী হয়েছে বলো তো, পায়ের মধ্যে তারকাশি ঢুকে গিয়েছিল। তোকে পাঠালাম টিটেনাস দিতে, ভুলেই গিয়েছিল, বাজার করে নিয়ে এলো, ভুলেই গেছে। এখন মনে পড়লো, এখন বাজে 7:30। আমি বললাম আগে গিয়ে দিয়ে আসো, তো সেটাই দিতে গেল। চলো ফটাফট রান্নার দিকে যাই। রুটিগুলো ভাজা হয়ে গেল, এটাই লাস্ট। তো এখন মাছটা ভেজে নিয়ে চলো, কমপ্লিট রুটি ভাজা, এটা হলেই হয়ে গেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে দিয়েছি, আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো চলো একটু একটু বাড়িয়ে দিই, সবজিটা একটু ভাজা ভাজা করে নিই। তো চলো এবার মাছ ছেড়ে দিই ঝোলে। দু পিস দিলাম, বাবান তো ভাজা মাছ। হয়ে গেল আমার মাছের ঝোল, আর একটু হবে, তারপর নামিয়ে নিব। মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। তো চলো এবার খেতে দিয়ে দিই। সেই নাক ডাকছে হুম হুম করে। তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই ভিডিওগুলো দেখো, সবাই একটু একটু পাশে থেকো। আর যারা এখনও বন্ধু করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। Good night, tata. কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে।